আজকে সকালে ওয়েদারটা খুব সুন্দর, এই যে দেখেন রৌদ্র, আবার হালকা হালকা কুয়াশা, ভীষণ ভালো লাগতেছে। তো যাই হোক, ওরা চলে গেছে স্কুলে, আমি তাড়াতাড়ি ঘরে গিয়ে কাজকর্ম শুরু করি। আজকে অনেক কাজ আছে হাতে, ঘর দর সংসার সব কিছু সামলে নিজের জন্য আজকে একটা থ্রি পিস বানাবো।
এটাকে সুন্দর দেখে একটা আনলা না?
আনতাছি গিয়া, আনতাছি।
হুম, না না, যাও, হাঁটো হাঁটো হাঁটো।
না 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 না।
অনেকক্ষণ পরে আসলাম আপনাদের মাঝে, এখন সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছি।
হাই।
আমি পিঠা ওয়ালি, যত্ন কইরা পি যত্ন কইরা পিঠা বানায়, আমি পিঠা ওয়ালি। বাই।
দেখেন কতটা নিয়ে যাওয়া লাগে। এই যে একটা ব্যাগ, তিন কেজি ওজন। কালকে যে ওর বাবা শাকগুলো নিয়ে আসছিল, শাকগুলো বাইছে রাখি নাই, এভাবে রেখে দিছিলাম। তো শাকগুলো এখন বেছে নিব। আজকে দুপুরে শাক রান্না করব মাছের মাথা দিয়ে, আর মাছের মাথা দিয়ে পালং শাকটা সেই ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। স্কুল থেকে এসে আজকে আর লেট করে নাই, একদম ঝটপট করে কাটাকুটি সব কমপ্লিট করে রান্না বসিয়ে দিলাম। কারণ বললামই বিকেলে আমার নিজের জন্য একটা থ্রি পিস বানাবো, সেই জন্য ঝটপট রান্না বান্না মানে ঘরের যত কাজকর্ম আছে সবগুলো আমি বিকেলের মধ্যে শেষ করে নিব আর কি।
এখন বাজে দুপুর আড়াইটা। আমার রান্না বান্না ধোয়া মোছা সব কমপ্লিট। সেই যে দেখেন খুব সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে আমি আমার রান্নাঘরটাকে পরিপাটি করে নিলাম। তো এখন ওদের দুই বোনকে ভাত দিয়ে দিব।
রান্না শেষ, খাওয়া দাওয়া হয় না, ওরা দুই বোন খাইছে, তো আমি আছি ওর বাবুর অপেক্ষায়। তো এখন যেহেতু বসে থাকবো, ভাবলাম হাতের কাজগুলো সেরে নিই। এই যে দেখেন র্যাকটার কি অবস্থা, এই সৃষ্টি বেশি অংশ করে আর কি। তো এই র্যাকটা এখন আমি একটু গোছাবো।
আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন, তাহলে আমার ভালো লাগবে।
হ্যালো গাইস, তো দেখো আমি আমাদের র্যাকটাকে গুছাচ্ছি। বেশিরভাগ র্যাকটা টুকরো করে কে জানো?
র্যাক ট্যাক সব কিছু গুছিয়ে নিলাম। এবার হচ্ছে আমি আমার থ্রি পিসটা বসে বসে কাটবো। থ্রি পিসটা কাটা হয়ে গেলে তারপর বসে বসে সেলাই করে নিব। একসাথে তিনটা থ্রি পিস আনছিলাম, তো দুইটা রয়ে গেছে, এই যে একটা নামাইলাম আর কি, ওইটা বানানো হয়ে গেলে তারপর বাকি দুইটাও বানিয়ে নেব। তো আমি মানে যেরকমই হোক না কেন আমার নিজের জামা কাপড়গুলো আমি নিজেই বানাই আর কি। এদিকে এই তো বসে গেলাম, কেটে নিচ্ছি, কেটে তারপর সেলাই করতে বসে যাব। আর ওর বাবা এখনও আসে নাই, ওর বাবা ফোন দিয়ে বলছিল যে আসবে না, আস্তে আস্তে সন্ধ্যা হবে, দুপুরে আর কি সাইডে খাবে। তো সেই জন্য আমি অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিছি, যেহেতু ওর বাবু খাইয়া নিছে ওইখানে। তো খাওয়া দাওয়া করে এই তো জামাটা কাইটা আবার সেলাইতে বসে গেলাম। চলেন থ্রি পিসটা সেলাই করি। আর দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো বাই বাই।